সারাদিন হাড় ভাঙা খাটনি করার পর রাতের বেলা একটু শান্তি করে ঘুমবো তার কোনো উপায় নাই কি কি হয়েছে গো তোমার রাতের বেলা না ঘুমিয়ে এভাবে চেঁচামেচি করছো কেন হ্যাঁ আরে ঘুমাতে পারছি না বলেই তো আমি চেঁচামেচি করছি বাইরে বৃষ্টি হচ্ছে আর তোমার যা সুন্দর ঘর জোসনা রাতে ঘরের চাল দিয়ে আলো এসে পড়ে মুখের ওপরে গরমের দিনে সূর্যের তাপ আর বৃষ্টির দিনের বৃষ্টির পানি রাতে একটু ঘুমনোর উপায় নাই আরে তাই তো চাল থেকে দেখছি বৃষ্টির পানি গড়িয়ে পড়ছে হ্যাঁ এক কাজ করো যাও যাও গিয়ে নিয়ে কয়েকটা এসে বিছানার উপরে দাও তা না হলে যে পুরো বিছানা ভিজে যাবে অন্ধকারে আমি কি করে যাব পুরো মহল্লায় বিদ্যুৎ চলে এসেছে শুধু তোমার বাড়িতেই বিদ্যুৎ নাই হারিকেনটা জেলে দাও এই যা থালা বাটি বাসনপত্তর তো পুরো বিছানা দখল করে নিল এখন কি করে ঘুমাবো ঘুমাবার কোনো উপায় নেই বসে থাকো কখন বৃষ্টি শেষ হবে সেই আশায় যত সব ভালো লাগে না জীবনটা একদম অতিষ্ঠ হয়ে গেল কি ব্যাপার মাধুরী তুমি এখনো না ঘুমিয়ে কি করছো দেখো না বাইরে কত সুন্দর বৃষ্টি হচ্ছে কিন্তু এই ইট আর কংক্রিটের দেওয়াল ভেদ করে বৃষ্টির শব্দটা ভালোভাবে কান অব্দি পৌঁছচ্ছেই না সে কি আজব কথা বৃষ্টির শব্দ কেন আসবে ঘরের মধ্য থেকে তুমি আর কি বুঝবে বৃষ্টির শব্দের আসল মজা ছোটবেলা থেকেই তো থাকো এই ইট আর কংক্রিটের দেওয়ালের মাঝখানে টিনের চালের উপরে বৃষ্টি পড়ার ঝমঝম শব্দের যে মজা সেটা তুমি কি করে বুঝবে এই মাঝরাতে কি আবল তাবল বলছো তুমি এই তুমি ঘুমাও তো ঘুমাও অনেক রাত হয়ে গেছে ঘুমাও আচ্ছা বাবা তুমি ঘুমাও আমি একটু জানলার ধারে গিয়ে বসে কান পেতে বৃষ্টি শব্দ শুনবো ওহ এত পাগলামি আর ভালো লাগে না বাপু তোমার যা ইচ্ছে করো গে আমি ঘুমালাম আরে আবার যদি ফিরে পেতাম সেই দিনগুলো বৃষ্টিতে ভেস কাদা মাটির রাস্তায় পা পেতে পে চলা উশল ধারে বৃষ্টি রাতে ফাটিয়ে ঘুম দেওয়া কতই না ভালো ছিল দিনগুলো একটা দিনের জন্য হলেও আগের দিনগুলো আরও একবার জীবনে চাই এই রে কত বেলা হয়ে গেল কাল সারা রাত জেগেছিলাম ভোরে একটু ঘুমিয়েছি এজন্য টের পাইনি যাই কত কাজ পড়ে আছে তাড়াতাড়ি করে কাজগুলো সব সেরে ফেলি এই রে যা কাপড়গুলোর কথা তো একদম ভুলে গিয়েছিলাম এখন আমাকে আবার কাপড়গুলো ধুতে হবে কি ব্যাপার তুমি সাত সকালে কলপারে কি করছো রান্না হবে না আজ নাকি শান্তিতে থাকার কোনো উপায় আছে কাল কত কষ্ট করে সবগুলো কাপড় দিয়ে দিলাম এখন দেখি সব মাটিতে লুটিয়ে আছে তুমি ততক্ষণ একটু চিড়ে মুড়ি ভিজিয়ে খেয়ে নাও আমি কাপড়গুলো ধুয়ে দিয়ে রান্না চা পাচ্ছি আরে ফুচকা সেই কত দিন হয়েছে ফুচকা খাই না যাই গিয়ে ফুচকা খেয়ে আসি এই যে দাদা শুনছেন আমাকে এক প্লেট ফুচকা দিন তো ঝালটা একটু বেশি করে দেবেন কেমন আর বেশি করে টক দেবেন আচ্ছা ঠিক আছে দিদিমণি আপনি একটু দাঁড়ান খুব মজা করে ফুচকা বানিয়ে দিচ্ছি আপনাকে দিন দিন সে কতদিন হয়েছে ফুচকা খাই না আমার না তুমি ওখানে দাঁড়িয়ে হয়েছে কি করছো তাড়াতাড়ি ভেতরে চলো বলছি আর এই যে ভাই কে আপনি আপনাকে যেন আর কখনো এই জায়গাতে ফুচকা বিক্রি করতে না দেখি গ্রামের বাজারে গিয়ে এসব ছাইপাস বিক্রি করুন জান ছি তোমার কি একটু বুদ্ধি নাই তুমি মুখার্জি বাড়ির বউ হয়ে কিনা রাস্তায় দাঁড়িয়ে ছাই পাশ খাচ্ছ তোমার জন্য কত দেশি বিদেশি খাবার এনেছি সেসব তো তুমি খাও না রাস্তায় দাঁড়িয়ে সব আজে বাজে জিনিস খেটে গেছো কেন আচ্ছা এটা কি অন্যায় হয়েছে আমি তো একটু ফুচকাই খেতে গেছি এটা অন্যায় ঘোর অন্যায় মুখার্জি বাড়ির বউ হয় কিনা রাস্তায় দাঁড়িয়ে ফুচকা খাবে লোকজনে দেখলে তো আমাদের উপর তোমাকে আর কখনো এসব করতে না দেখি এত বড় বাড়ির বউ হয়েও একটুও শান্তি নাই একটু আমার মতো চলতে পারি না আর লোকে ভাবে আমি কতই না সুখী হ্যাঁ গোপাল না কতদিন পরে তোর সাথে দেখা হলো কেমন আছিস আরে নবীন আমি তো ভালোই আছি তা তোর কি অবস্থা তুই কেমন আছিস আমিও ভালো আছি তা তুই এদিকে কোথায় যাচ্ছিস আমি রায়গঞ্জের বাজারে একটা কাপড়ের দোকান করেছি সেখানেই যাচ্ছি তো ও তাই বল তো হেঁটে হেঁটে যাচ্ছিস কেন তুই তো ভালোই জানিস রাস্তায় গাড়ি তেমন পাওয়া যায় না অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম কোনো গাড়ি না পেয়ে হাঁটা শুরু করেছি ও আচ্ছা আচ্ছা তুই গাড়িতে বস আমি বাজারের ওইদিকেই যাচ্ছি আরে দোকানে আমিও যাব আচ্ছা ঠিক আছে তো তারপর বল তোর কি খবর বল কেমন আছিস আর তোর বউটা কেমন আছে সে কথা আর বলিস নে রে আমি গরিব মানুষ আমার বউটা চায় সব সময় শুধু বড় লোক হতে তার ভালো ঘর চাই ভালো খাবার চাই আচ্ছা আমার কথা বাদ দেন তোর কি অবস্থা তাই বল আমার কথা শুনিস না রে ভাই আমার হয়েছে তোর কেসের একদম উল্টোটা টাকা পয়সা বাড়ি গাড়ি কোনো কিছুরই তো আমার অভাব নেই কিন্তু তোর ভাবি বাকি পাঁচটা মেয়েদের মতো রাস্তায় দাঁড়িয়ে ফুচকা খাবে কখনো বৃষ্টিতে ভিজবে আবার বৃষ্টি হলেই তার মনে স্বাদ জাগে টিনের চালের ঘরে শোবার তাহলে তো তুইও আমার মতো বিপদে আছিস একজন চায় বড় লোক হতে আর একজন চাই গরিব হতে কি কপাল আচ্ছা আমার এসে গেছে আমাকে নামিয়ে দে আর যদি কখনো সময় সুযোগ পাস একদিন আসিস এই গরিবের বাড়িতে বেরিয়ে যাস কেমন হ্যাঁ হ্যাঁ তোদের বাড়িতে বেড়াতে নিশ্চয়ই আসবো আচ্ছা আচ্ছা ঠিক আছে আসিস আমি এখন যাই কেমন আমার বউটা কি রাগ করে আছে এখনো দেখো না আমি তোমার জন্য নতুন শাড়ি নিয়ে এসেছি হ্যাঁ দেখো তো শাড়িটা কেমন হয়েছে আমার কোনো শাড়ি চাই না আরে নবীন তুই আয় আয় বস এখানে না না আমি তো বসতে আসিনি আমি তোদের বাড়িতে কিছুদিন থাকতে এসেছি থাক থাক এটা তো তোর নিজের ঘর যতদিন ইচ্ছা তত দিন থাক আমার কোনো সমস্যা নেই আমি থাকবো কিন্তু আমার একটা শর্ত আছে কী শর্ত আমি যতদিন তোদের বাড়ি থাকবো ততদিন তুই তোর বাড়িতে থাকতে পারবি না তুই ভাবিকে নিয়ে আমার বাড়িতে থাকবি এটা আবার কেমন শর্ত এটা আবার হয় নাকি তার মানে তুই চাস না যে আমরা তোদের বাড়িতে থাকি ঠিক আছে আমরা চলে যাচ্ছি আরে না না তোরা থাক তোদের যতদিন ইচ্ছা ততদিন থাক আমরা এখনই যাচ্ছি তোদের বাড়িতে আচ্ছা ঠিক আছে যা আর শোন তোদের বাড়ি থেকে কোনো জিনিস তোরা কিন্তু নিয়ে যেতে পারবি না আমরাও কোনো জিনিস নিয়ে আসিনি আমরা যতদিন থাকবো তোদের জিনিস ব্যবহার করব। আচ্ছা ঠিক আছে ব্যাপার তুমি উঠে বসলে কেন ঘুমাও? কিভাবে ঘুমাবো গায়ে বৃষ্টির পানি পড়ছে এভাবে কি ঘুমনো যায় পুরো বিছানা কাঁথা একদম ভিজে গেছে কেন তুমি তো চেয়েছিলে বৃষ্টির মধ্যে টিমের চালের ঘরে ঘুমাতে দেখো কি সুন্দর ছমছম শব্দ হচ্ছে নাও এবার বৃষ্টির শব্দে আরাম করে ঘুমাও আমি গেলাম হুম তুমি আবার এই বৃষ্টির মধ্যে কোথায় যাচ্ছ গাড়িতে আমি গাড়িতে ঘুমাব আমিও যাব চলো সে কি কথা টিনের চাল ছেড়ে তুমি এখন গাড়িতে যাবে ঘুমাতে না গো আমার সাথ মিটে গেছে আমি আমার বাড়িতেই ভালো ছিলাম এই জন্যই তো বলে মানুষের সুখে থাকতে ভূতে কি লায় হয়েছে হয়েছে এখন চলো গাড়ির মধ্যে চলো কিরে নবীন তোরা গাড়িতে কেন টিনের চালের নিচে ভাবির ঘুম হয়নি না গো না হয়নি আমি আমার বাড়িতে ঠিক ছিলাম আমার বইয়ের ভুল ভেঙে গেছে তা তোমাদের কি অবস্থা তোমাদের কেমন কাটলো আমাদের বাড়িতে না গো আমরা আমাদের বাড়িতেই ঠিক আছি তাহলে এত দিনে বুঝলে তো আমরা যে যার অবস্থানই মানানসই হ্যাঁ হ্যাঁ আমি বুঝে গেছি আমরা যে যার জায়গাতেই সুখী